নিয়ে দাও। ওরা যদি আমার কাছে টাকা পেয়ে থাকে তাহলে আমি পরিশোধ করে দিব, ওরা যদি আমার কাছে ধন পেয়ে থাকে আমি পরিশোধ করে দিব। কারো যদি কোনো বদলা আদায় করার থাকে আমি রাসূলুল্লাহ তার বদলা আদায় করে দিব।
সুবহানাল্লাহ।
বলেন, যিনি আখিরি নবী, নবীদের নবী, নবীদের সর্দার, যার মান সম্মানের আগে কারো সম্মান নাই, ঠিক কিনা বলেন? এক নম্বরে যদি আল্লাহ, তো দ্বিতীয় নম্বরে আমার রাসূলুল্লাহ। ওই নবী বলছে যদি কারো লেনা দেনা পাওনা আমার কাছে থাকে ওরা যেন আমার কাছ থেকে আদায় করে নেয়। আর আপনি আর আমি কিছু টাকাওয়ালা হয়ে গেছি তো কাউকে ডাকবো না, মরে যাবো এভাবেই। আপনার তো খেয়াল আছে কার কাছ থেকে কি নিয়েছেন। বেরাদার হযরতে বেলাল বুক ভরা কান্না নিয়ে, চোখ ভরা পানি নিয়ে এবার মদিনার গুলি গুলিতে গিয়ে বলতেছেন, ও মদিনার লোকেরা, ও মদিনাবাসীরা, ও আমার সাহাবা বন্ধুরা রে, আমার রাসূলুল্লাহ বলেছে কেউ যদি আমার রাসূলুল্লাহর কাছে কোনো টাকা পয়সা পেয়ে থাকো, কেউ যদি কোনো বদলা পেয়ে থাকো, তাহলে আমার রাসূলুল্লাহর সঙ্গে আজকেই দেখা করো, আমার রাসূলুল্লাহ তোমাদের বদলা আদায় করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবারে সাহাবাগণেরা যখন এই কথাটা শুনেছেন, সাহাবারা কান্নায় ভেঙে পড়েছে। সাহাবারা চিন্তা করতেছে এতদিন হয়ে গেল আমার রাসূলুল্লাহ এইভাবে কথা বলে নাই, আমার নবী এইভাবে কথা বলে নাই, আজকে কেন লেনা দেনা পাওনাগুলো শোধ করতে চাই? হয়তো আমাদের নবী আমাদেরকে ছেড়ে বিদায় নিয়ে যাবে। বেরাদার, আমার রাসূলুল্লাহ বিদায় নিবেন গো। সব সাহাবারা কান্নায় ভেঙে পড়েছে। হযরতে আবু বকর একদিকে কান্না করে, হযরতে ওমর ফারুক একদিকে কান্না করে, হযরতে বেলাল একদিকে কান্না করে, সমস্ত সাহাবারা কান্নায় ভেঙে পড়েছে। সবারই হাজিরি হলো, সবাই হাজিরি দিলেন মসজিদে নববীর মধ্যে। মসজিদে নববীর মধ্যে যখন সবাই একসঙ্গে জমা হলেন, জমা হবার পরে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দুইজন সাহাবা এইভাবে কাঁধের উপরে হাতগুলো লাগিয়ে মদিনার মেম্বারের কাছে নিয়ে আসলেন, মসজিদে নববীর মেম্বারের কাছে নিয়ে আসলেন। আমার রাসূলুল্লাহ বলতেছে, ওই আমার সাহাবারা, ওই আমার বন্ধুরা শোনো গো, মানুষ যেইভাবে দুনিয়ায় জন্ম নিয়েছে ওইভাবে একদিন তাদেরকে বিদায় নিতে হবে। যেইভাবে আল্লাহ পাঠিয়েছে ওইভাবে আল্লাহ একদিন সবাইকে ডেকে নিবে। ওই আমার বন্ধুরা রে, তোমরা যদি কেউ আমার কাছে কিছু পেয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা আমার কাছ থেকে আজকেই আদায় করে নাও। বেড়াদার,
সুবহানাল্লাহ।
সমস্ত সাহাবারা কান্নায় ভেঙে পড়েছে, সবাই কান্নাকাটি করতেছে আর সবাই একটাই কথা বলছে, ও আবু বকর, আমরা ক্ষুধা পেলে যেই নবীকে দেখে ক্ষুধা মিটাইতাম, কষ্ট পেলে যেই নবীকে দেখে কষ্ট দূর করতাম, হয়তো সেই নবী আমাদেরকে ছেড়ে চলে যাবে। বেড়াদার, এইভাবে কান্না করতে করতে কেউ কোনো কথাই বলছে না, সবাই একটাই কথা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার তো আপনার কাছে কোনো পাওনা নাই, আমার তো আপনার কাছে কোনো পাওয়ার নাই, আমার তো কোনো আপনার কাছে লেনা দেনা নাই যে আমি আপনার কাছ থেকে নেব, আমার তো কোনো পয়সা আমি আপনাকে রাখতে দিইনি যে আপনার কাছ থেকে আমি নেব, আমার তো কোনো ধন নাই দৌলত নাই যে আপনার কাছ থেকে আমি নেব। সমস্ত সাহাবারা আমার নবীর কাছে গিয়ে বলতেছেন, হুজুর আমরা আপনার কাছে কেউ কিছু পাবো না।
সুবহানাল্লাহ।
হুজুর, আমাদের জীবনে চলাকালীন যদি আপনার কাছে আমরা কেউ বেয়াদবি করে আছি তাহলে আল্লাহর ওয়াস্তে আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। বেরাদার, এইভাবে কান্না করে সবাই মাফি চাই। ইতিমধ্যে বেরাদার, আপনার মতো আপনার মতো আমার মতো একজন নবীর সাহাবী।
একজন নবীর সাহাবী দাঁড়িয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার সঙ্গে কোনো টাকা পাবো না, আপনার কাছে কোনো পয়সা পাবো না, আপনার কাছে কোনো দৌলত পাবো না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে জঙ্গে উহুদের মধ্যে আমি গিয়েছিলাম, সেইখানে যাওয়ার সময় একটু লাইনটাকে টেরাটেরি বেঁকা বাঁকা হওয়ার কারণে আপনি আমাকে সেই দিন একটা করার আঘাত করেছিলেন, সেই করার আঘাত আজ পর্যন্ত আমি ভুলি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি সেই করার বদলা নিতে চাই। আমার রাসূলুল্লাহ খুবই জর্জরিত অবস্থায় আছেন, খুবই কষ্টে আছেন, মরণ শয্যায়, ইন্তেকালের পূর্বে কিছুদিন আগে এই ঘটনাগুলো ঘটছে। আমার রাসূলুল্লাহ এমন ভাবে জর্জরিত অবস্থায় যে উনি চলতে পারছেন না, ওনাকে মেম্বারে মেম্বারের উপরে নিয়ে আসা হয়েছে, তো দুইজন দুইজন কাঁধে করে তারপরে নিয়ে এসেছে, দুই কাঁধে দুইটা হাত লাগিয়ে। আর সেইখানে বলা হচ্ছে আমি আপনার কাছে বদলা নিতে চাই। বারাদার, আমার রাসূলুল্লাহর কাছে যখনই বদলা চাইল, যখনই নবীর সাহাবী উঠে বললেন যে আমি বদলা নিব, ইয়া রাসূলুল্লাহ, জঙ্গে উহুদের ময়দানে আপনি আবার পিঠের মধ্যে আঘাত করেছেন, ওই আঘাতটা আমি ভুলতে পারি নাই, তাই আজকে আমি ওই আঘাতটা আদায় করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমি এটাই আপনার কাছে পাবো। হযরতে আবু বকর দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গিয়ে বলতেছে, ও নবীর সাহাবী হযরতে আক্কাসা, সাহাবাটার নাম হলো হযরতে আক্কাসা, বলছে ও নবীর সাহাবী আক্কাসা, তোমাকে কয়টা বদলা নেওয়ার দরকার আছে বলো? তুমি কয়টা বাড়ি আদায় করবে, কয়টা কড়া আদায় করবে, কত কড়া আমার নবীকে তুমি মারতে চাও? ওই নবীর সাহাবী আক্কাসা বলতেছে, আমি শুধুমাত্র একটাই আঘাত করব, একটাই কড়া মারব, কেননা আমার রাসূলুল্লাহ জঙ্গে উহুদের ময়দানে আমার পিঠের মধ্যে একটাই করার আঘাত করেছেন, আর আমিও একটাই করার আঘাত করব। বেরাদার, যখন এই কথাটা বলেছেন, হযরত আবু বকর বলতেছে, ও নবীর সাহাবী আক্কাসা শোনো, আজকে আমার নবীর অবস্থাটা খুবই খারাপ আছে, আমার নবী খুবই জর্জরিত অবস্থায় আছে, আমার নবীর শরীরটা খুবই নরম আছে, তাই তোমাকে আমি বলতেছি আমার নবীকে একটা আঘাত না করে তুমি আমার গায়ে শত শত আঘাত করে নাও, আমি আবু বকর মাথা পেতে মেনে নেব।
ও আকাশ, আমার নবীর গায়ে তুমি আঘাত করিও না, কেননা আমার নবীর গায়ে যদি তুমি আঘাত করো রে, আমার নবী বড় কষ্ট পাবে রে, আমার নবীর বড় আঘাত হবে রে, আমার নবীর বড়ই যন্ত্রণা হবে রে। তাই আকাশ, আমি তোমাকে বলতেছি শোনো, একটা বাড়ির কারণে, এক কড়া মারার কারণে আমি শত শত কড়া খেতে আবু বকর রাজি আছি। ওগো মদের দয়ার নবী, ওগো মদের মায়ার নবী, তুমি মদের সাহারা, তোমায় ছাড়া রহিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো মদের প্যারা নবী, ওগো মদের জিন্দা নবী, তুমি মদের সাহারা, তোমায় ছাড়া রহিতে পারি না, তোমায় ছাড়া বাঁচতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
নবীজি আপনি না হইলে আর কে বা জানতো খোদা কে বলে। নবীজি আপনি না হইলে আর কে বা জানতো খোদা কে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না, তোমায় ছাড়া বাঁচতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও গো মোদের দয়ার নবী, ও গো মোদের মায়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রহিতে পারি না, তোমায় ছাড়া বাঁচতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
হযরত আবু বকর কেঁদে কেঁদে বলতেছেন, আকাশ রে, আমার নবীকে তুমি আঘাত করিও না, যত আঘাত পারো তুমি আমাকে করো। বেরাদার আবু বকরের কথা হযরত আক্কাসা মানলেন না। আক্কাসা বলতেছে, আবু বকর আমাকে নবী আঘাত করেছে আর আমিও নবীকে আঘাত করব, এছাড়া অন্য কাউকে আঘাত করব না। বেরাদার যখন এই কথা মানে না, হযরতে উমরে ফারুক দাঁড়িয়ে গেলেন। হযরতে উমরে ফারুক বলতেছে, এ আকাশা শোনো, তুমি একটা কথা মেনে নাও। হযরতে আবু বকর বারবার করে তোমাকে আর্জি জানাচ্ছে, আমার নবীকে তুমি আঘাত করিও না, এভাবে পাগলামি করিও না। তুমি একজন নবীর সাহাবী, আর সাহাবী হয়ে এমন কাজ তুমি করবে এটা আমরা কোনো মতেই বিশ্বাস করতে পারি না। আকাশা তুমি আমার নবীকে আঘাত করিও না, আঘাত করিও না। তুমি যত পারো আঘাত আমার গায়ে করো কিংবা আবু বকরের গায়ে করো, তুমি শত শত সাহাবাদের গায়ে আঘাত করতে পারো, কিন্তু আমার নবীর গায়ে তুমি আঘাত করিও না। হযরতে আকাশা বলতেছেন, এ নবীর সাহাবারা শোনো রে, ওই আমার বন্ধুরা শোনো রে, আমাকে আমার নবী আঘাত করেছে আর আমিও আমার নবীকে আঘাত করতে চাই, আমি তোমাদের কাছে বদলা চাই না। বেরাদার এইভাবে যখন বারবার করি কথা কাটাকাটি হয়, আমার রাসূলুল্লাহ বলতেছেন, আবু বকর তুমি চুপ করো, উমর তুমি চুপ করো। আজকে যদি আকাশা আমাকে মেরে শান্তি পাই, আকাশা যদি আমাকে আমার গায়ে বদলা নিয়ে শান্তি পাই, তাহলে আমি রাসূলুল্লাহ শান্তি পেয়ে যাব।
সুবহানাল্লাহ।
একবার জোরে সরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
কি বলছেন? আকাশা যদি আমাকে আঘাত করে শান্তি পাই, তাহলে আমি রাসূলুল্লাহ শান্তি পেয়ে যাব। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের মাঠে আমাকে যেন না বলতে পারে যে আকাশা তোমার কাছে বদলা পাই, তুমি বদলা দাওনি, তাই আমি আজকে আকাশার বদলাকে আদায় করে দিব। বলুন, আকাশার বদলা আদায় করে দিব। হযরতে বেলালকে ডেকে বলতেছেন, বেলাল তুমি আমার প্রিয় মা ফাতেমার বাড়িতে যাও, সেইখানে কড়া পড়ে আছে, সেই কড়াটাকে নিয়ে আসো। হযরতে হযরতে বেলাল এবার দৌড়াতে দৌড়াতে হযরতে মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে বলতেছেন, ও মা ফাতেমা তুজ জোহরা, আপনার বাড়িতে একটা কড়া আছে, সেই কড়াটা আমার নবী দিতে বলেছে। বলছে আজকে কড়ার কি কাজ? আজকে তো আমার রাসূলুল্লাহ আমার নবী খুবই জর্জরিত অবস্থায় আছে, আজকে তো খুবই বেমারি অবস্থায় আছে, আমার নবী ঠিক মতো কথা বলতে পারে না, আমার নবী ঠিক মতো চলতে পারে না, আজকে করাটা কি করবে বলো? বলছে মা গো, ও মা ফাতেমা, আজকে আমার নবীর গায়ে হযরতে আকাশ আঘাত করতে চাই। বলছে কেন আকাশ আকাশ আঘাত করবে বলো? বলতেছে শোনো, জঙ্গে উহুদের ময়দানে আমার নবী নাকি তাকে আঘাত করেছিল, সেই আঘাতের বদলা নিতে চাই, তাই আকাশা ওই কড়া দিয়ে মারবে যেই কড়া দিয়ে আমার নবী মেরেছেন, তাই আমার নবী ওই কড়াটা নিয়ে যাওয়ার জন্য তোমার বাড়িতে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ।
বেরাদার, হযরতে মা ফাতেমা জোহরা হযরতে বেলালের হাতে সেই কড়াটা দিয়ে দিলেন আর বললেন তুমি নিয়ে যাও, এই কড়াটা নিয়ে যাও। হযরতে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ছেলেদেরকে ডেকে বলতেছে, ও হাসান, ও বেটা হুসেন, আজকে তোমাদের কাছে একখানা জিনিস আমি চাই, শোনো, তোমরা আমার দুধ খেয়ে মানুষ হয়েছো, আমার স্তনে দুধ পান করে মানুষ হয়েছো, ও বেটারা, তোমরা একটা কথা ধ্যান দিয়ে শুনে নাও, একটা কথা ভালো মতো বুঝে নাও। আজকে যদি আব তোমার নবী আমার বাবা তোমার নানার গায়ে আকাশে একটাও আঘাত করে, আমি মা ফাতেমা তোমাদেরকে দুধের দেনা ক্ষমা করব না। ও আমার ছেলেরা, তোমরা যত তাড়াতাড়ি পারো তোমার নানার কাছে গিয়ে পৌঁছে যাও। হজরতে আকাশা যেন আমার নবীর গায়ে, আমার বাবার গায়ে একটা পশম পর্যন্ত আঘাত না করতে পারে। বেরাদার, হজরতে মা ফাতেমা তুজ জোহরা নিজের দুই সন্তানকে বেলালের পিছনে পিছনে লাগিয়ে দিলেন, যাও যেন তোমার নানার গায়ে আঘাত না করতে পারে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এবার কি ঘটনা হলো শুনুন গো। হযরতে বেলালের পিছনে পিছনে হযরতে ইমামে হাসান ও হুসেন, যিনি হচ্ছেন ইমামে হাসান ও হুসেন, আমার নবীর লাডলা, আমার নবীর পিয়ারা, আমার নবী যাদেরকে কান্দে করে মানুষ করেছে, যাদেরকে ঘাড়ে করে মানুষ করেছে, সেই হযরতে ইমামে হাসান ও হুসেন আমার নবীকে বাঁচাবার জন্য আমার নবীর কাছে এসে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে বলতেছে, এ আকাশা শোনো, আমার নানার গায়ে তুমি আঘাত করিও না। আমার নানা তোমার কি করেছে বলো, তোমার কি ক্ষতি করেছে বলো, তোমার যেটা ক্ষতি করেছে আমরা দুই ভাই মিলে সমস্ত ক্ষতি পূরণ করে দিব, তোমার কি পাওনা আছে বলো।
আমাদের জান দিয়ে হলেও তোমার পাওনা আমরা আদায় করে দিব, কিন্তু আমার নানার গায়ে তুমি আঘাত করিও না। কেননা আজকে যদি তুমি আমার নানার গায়ে আঘাত করো, আমার মা আমাদের দুধের দেনা ক্ষমা করবে না। তুমি যদি আমার মা আমার নানার গায়ে আঘাত করো, তাহলে মায়ের সামনে মুখ দেখাতে পারবো না। তুমি যদি আজকে আমার বা নানার গায়ে আঘাত করো, কিয়ামতের মাঠে আমরা আল্লাহকে মুখ দেখাতে পারবো না। কেননা ওদের দুই ওই ইমামে হাসান হোসেন বলতেছেন, আমার নানার দুইজন উপযুক্ত নাতি থাকতে যদি আমার নানা তোমার হাতে মার খায়, তাহলে আমরা কেমন নাতি, আমার নানাকেই বাঁচাতে পারলাম না। আকাশ আমার নানাকে না মেরে, আমার নানাকে না আঘাত করে তুমি আগে আমাদেরকে আঘাত করো।
সুবহানাল্লাহ।
বেরাদার, হযরত ইমামে হাসান হোসেন বারবার করে বুঝাচ্ছেন, কিন্তু আকাশা বুঝে না। যখন আকাশা বুঝে না, আমার রাসূলুল্লাহ বললেন, হাসান বেটা হোসেন, তোমরা বসে যাও, আজকে আকাশাকে বদলা নিতে দাও। বেরাদার, নবীর ভালোবাসা কাকে বলে একটু এবার আপনারা বুঝতে পারবেন। আকাশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি বদলা পাবো, বদলা নেব। আপনি আঘাত করেছেন, আমি আঘাত করব। এবার কি হচ্ছে খেলা দেখুন গো। আমার রাসূলুল্লাহ বলতেছে, নাতি রে, ও আমার বেটা ইমাম হাসান ও হোসেন, ওই আমার নওয়াসা ইমাম হাসান হোসেন, শোনো, আকাশা মানবে না, তোমরা সাইড হয়ে যাও, আকাশাকে বদলা নিতে দাও। আমার নবী দাঁড়িয়ে গেছেন, আকাশাকে বলতেছে, আকাশা তুমি করা মারো। হযরত আকাশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই দিন আপনার সঙ্গে আমি জঙ্গে উহুদের ময়দানে গিয়েছিলাম, সেই দিন আমার গায়ে একটাও কাপড় ছিল না, সেই দিন আমি খালি গায়ে ছিলাম, আমার শরীরটাতে একটাও কাপড় ছিল না। আপনি খালি গা অবস্থায় আপনি আমাকে মেরেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, সেই দিন বড় আঘাত লেগেছিল, আর আজকে আমিও আপনাকে খালি গায়ে আঘাত করতে চাই, আপনার শরীরেও যেন কোনো কাপড় না থাকে, তারপরেই আমি বদলা নেব, কাপড় থাকলে বদলা নেব না। আমার রাসূলুল্লাহ বলতেছে, আকাশ তোমার জন্য আঘাত, তোমার বদলা দেওয়ার জন্য যদি আমি দাঁড়াইতে পারি তাহলে কাপড়টা কেন খুলব না? তুমি আঘাত করো, আমার কাছ থেকে বদলা নাও, আমি নিজের কাপড়টাকে খুলে দিচ্ছি। বন্ধুগণ দোস্ত আমার, আমার রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে নিজের বদন থেকে, নিজের শরীর থেকে নিজের আপনার জামা মোবারকটাকে খুলে দিলেন। যখন এই খুলে দিয়েছেন বেড়াদার, হজরতে আক্কাসা সঙ্গে সঙ্গে নিজের হাত থেকে কড়াটাকে মাটিতে ফেলে দিয়েছে এবং আমার রাসূলুল্লাহকে জড়িয়ে ধরে পিঠ পিছনে মোহরে নবুয়তে চুম্বন দিতে শুরু করেছে। বলুন, মন দিয়ে দিতে হয় নবীকে দিও। কথাটা বুঝতে পারলেন বেড়াদার? হযরতে আকাশা আমার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছ থেকে বদলা নেওয়ার আমার কোনোই নিয়ম ছিল না, আপনার কাছে আমি বদলা নেব এটার আমি যোগ্যতাই রাখি না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি সাহাবাদের মুখ থেকে শুনেছি আপনার গায়ে পিঠের উপরে একটা মোহরে নবুয়ত আছে, যেটাকে নবীদের মোহর বলা হয়। আপনার পিঠের মধ্যে আল্লাহ তাআলা মোহরে নবুয়ত মেরে দিয়েছে, নবীদের সিল মেরে দিয়েছে। ওই সিলটাকে যেই একবার মন দিয়ে চুম্বন খেয়ে নেবে, আল্লাহ তাআলার জাহান্নাম সেই লোকটাকে জ্বালাতে পারবে না। এটা আমার বড় আশা ছিল ইয়া রাসূলুল্লাহ, আপনার মোহরে নবুয়তটা দেখব বলে তাই এই নাটকটাকে আমি সাজিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন এই জামাটাকে খুলেছেন আমি সঙ্গে সঙ্গে মোহরে নবুয়ত দেখতে পেয়েছি, আর ওই মোহরে নবুয়তে আমি চুম্বন করে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মোহরে নবুয়তে চুম্বন দেওয়ারই জন্য এই খেলটা খেলেছি, আলাদা কোনো আমার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যোগ্য মায়ের যোগ্য বেটা আল্লাহ পৌঁছাতে ছিল, আর তাড়াতাড়ি করে আল্লাহ একশোটি টাকা দিয়ে গেল। যেই আশা যে উদ্দেশ্যে আল্লাহ দিয়ে গেল দান, আল্লাহ তুমি পূর্ণ করে দাও তার মনের আরমান। আমিন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দান তুমি কবুল করো গফুর রহিম। ওগো আল্লাহ দয়াময়ী দয়া যে করিয়া এই দানকে লাও তুমি কবুল করিয়া, আমিন সুম্মা আমিন। বেরাদার, এবার বেরাদার আল্লাহ তাআলা রব রব রব্বুল আলামিন হাদিসে পাকের মধ্যে এবং নবী মুস্তাফা হাদিসের পাকে হাদিসের মধ্যে বয়ান করছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ঘোষণা করতেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
যদি আল্লাহর ইতাআত করতে চাও তাহলে আমার রাসূলুল্লাহর ইতাআত করো। মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যদি কেউ আমার রাসূলুল্লাহর ইতাআত করে, আমার আল্লাহ বলতেছেন তার ইতাআত আল্লাহ তাআলার ইতাআত হয়ে গেল। বলুন
সুবহানাল্লাহ।
তার জন্যই কবি লিখতেছেন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। সারা জীবন কাঁদেন যিনি এই দুনিয়ায়, আজও তিনি কাঁদেন শুধু উম্মতের মায়ায়। সেই নবীজির মোহাবতে, সেই নবীজির মোহাবতে মিলাদ করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।